মদের আসরে বসে ঝগড়া বিবাদের জেরে খুন এক যুবক। ঘটনা মঙ্গলবার রাতে আমতলী থানার অন্তর্গত বাবুল চৌমুহনী 19 কার্ড এলাকায়। জানা গেছে, ওই এলাকার দুলাল শীলের ছেলে সুরজিৎ শীল সহ একই এলাকার আরও চারজন মিলে ওই এলাকার একটি রাবার বোর্ডের পাশে মদের আসরে বসে। এই মদের আসরে টাকা পয়সার লেনদেন নিয়ে ঝগড়া বিবাদ শুরু হয়। একসময় বাবুল আচার্য উরফে কৃষ্ণ নামে এক যুবক ধারালো দা দিয়ে সুরজিৎ শীলের মাথায় আঘাত করে, সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়ে সুরজিৎ শীল। ঘটনার বেগতিক বুঝতে পেরে অভিযুক্ত বাবুল আচার্য ওরফে কৃষ্ণ সহ অন্যান্যরা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। বুধবার সকালে স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে খবর দেয় আমতলী থানায়। খবর পেয়ে আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ সহ মহকুমা পুলিশ আধিকারিক, পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ঘটনাস্থলে ছুটে যায়, ছুটে যায় ফরেন্সিক টিমও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সুরজিৎ শীলের পরিবারের লোকজন। এই ঘটনায় বুধবার সকালে মূল অভিযুক্ত বাবুল আচার্য ওরফে কৃষ্ণ সহ সায়ন রায় এবং রাজু সরকারকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। পুলিশের জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা ঘটনার স্বীকার করে বলে জানিয়েছে পুলিশ আধিকারিকরা। পরে সুরজিৎ শীলের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাপানিয়া মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠিয়ে দেওয়া হয়। এই ব্যাপারে আমতলী থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে একটি খুনের মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। জানা গেছে, বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে প্রেরণ করা হবে। তবে এই ধরনের ঘটনায় গোটা এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
আমার ভাইয়ের নাম সুরজিৎ শীল।
বয়স কত?
কি বয়স, বয়স কত? 22 বা 23।
কালকে কোন সময় বাড়ি থেকে বাইরেছে?
কোন সময় বাইরেছে এটা তো আর আমরা কইতে পারি না কোন সময় বাইরেছে।
11টার সময়।
আমরা তাও জানি না ইয়ানে কেডা মারছে, কি হইছে, কি আসে বিষয়। কিন্তু আমরা বাড়িতে খবর দিছে, এনো আমার ভাইয়ের মারি রাখছে। কেডা খবর দিছে আমি তাও জানি না।
গতকাল রাতে কি বাড়িতে গেছিল উনি নাকি?
না।
গেছে না।
কালকে বাড়িতে গেছে না। এরপরে আমার ভাইয়া আমারে ফোন করে কইছে, "তুই বাড়িতে আ তাড়াতাড়ি।" আমি কই, "কেরে, কি হইছে?" আমার সাথে ভাইরে মারি লাইছে। তখন আমরা ইয়ানে আইছি।
যারা এই ঘটনা করছে, মানে তাদের মধ্যে কি কেউ কি ধরা পড়ছে পুলিশের কাছে?
এখন তো ধরা বলে অলরেডি দুইজন পুলিশে ধরছে, প্লাস থানার মধ্যে আছে।
কোন থানাতে?
আরেকজন এখনো ধরছে না।
কোন থানাতে?
এটা বাড়ি আমি চিনি না ভাই, কারণ আমি মাইয়া মানুষ, আমি অত খবর রাখি না।
আচ্ছা, ঘটনাটা কি নিয়ে হয়েছে একটু বলতে?
তারা পাঁচজন একটা জঙ্গল কাটিংয়ের কাজ পায়। তো কাজ পাওয়ার পরে তারা যখন কাজটা শেষ হয়, তখন সামান্য কিছু যাই রোজগার হয়, কিছু টাকা পয়সা তা নিয়ে এই পাশের জঙ্গলের মধ্যে তারা একটু সন্ধ্যার পরে ড্রিঙ্ক করতে বসে। বসার পরে ওই ড্রিঙ্ক করার মানে যেই সভা, এর মধ্যে থেকেই একটা বচসার সৃষ্টি হয়। সেই বচসা ঝগড়া থেকে এর মধ্যে যে বাবুল আচার্য আছে, 32 বছর বয়স, সে দা দিয়ে কোপ দেয় সুরজিৎ শীলকে, 24-25 বয়স, এবং ওইখানে স্পটেই ইয়ে হয়। এরপরে ঘটনা করার পর সবাই পালিয়ে যায়। এরপরে প্রিন্সিপাল এপি আজকে অ্যারেস্টেড হয়েছে।
কতজন আপনারা অ্যারেস্ট করেছেন?
আমরা প্রিন্সিপাল এপি তো অ্যারেস্ট হয়েছে এবং বাকিরাও আমাদের ইয়াতে আছে, জিজ্ঞাসাবাদের মধ্যে আছে।
টোটাল কতজন?
এখন দেখে আর কি।
টোটাল কতজন জড়িত আছে?
হ্যাঁ?
তাহলে আমাদের এখন তো ইনভেস্টিগেশন চলছে, বাকি সব কিছু আমরা এখন কইতাম না আর কি, হ্যাঁ? প্রিন্সিপাল এপিটার নাম কইলাম, এই আর কি। ঘটনাটা একজনই করছে, তবে সাহায্যকারী সহযোগী থাকতে পারে। আমরা ইন্টারোগেশন।